এমন ধরনের সংস্কার আমরা চাই না যে সংস্কারে আপনাদের কোনো আপনাদের কোনো অথরিটি নাই, অথবা সেই সংস্কারটা টেকসই হবে না। যখনই আইনের সংস্কার বলা হয়, যখনই সাংবিধানিক সংস্কার বলা হয়, তখন একটা প্রশ্ন উঠে যে এই সংস্কারগুলোর দায়িত্ব আপনাদেরকে কে দিয়েছে? অতএব অতীতের ইতিহাস যদি আমি দেখি, ওই এই ধরনের একটা সরকার ছিল ওয়ান ইলেভেনে, তারাও কিন্তু সংস্কার করছিল অনেক, কিন্তু একটা সংস্কারও কিন্তু পরে টিকে নাই, সব কিন্তু হাওয়ায় উড়ে চলে গেছে। তো আমরা এমন ধরনের সংস্কার আমরা চাই না যে সংস্কারে আপনাদের কোনো আপনাদের কোনো অথরিটি নাই, অথবা সেই সংস্কারটা টেকসই হবে না। আমরা চাই আপনারা অতি সত্বর সংস্কার যা করার করেন। আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি সরকার গঠনে, আমরা আপনাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছি, আরো সমর্থন দেব, কিন্তু তার জন্য আমরা চাই যে আপনারা একটা আমাদের জন্য একটা নির্বাচনের রোড ম্যাপ দিন। রোড ম্যাপ যখন দিবেন তখন বলবেন যে কি কি সংস্কার করবেন, কোন কোন সংস্কার করতে পারবেন না, যেগুলি আমাদের রাজনৈতিক দলগুলোতে আছে তাদের সাথে কথাবার্তা বলার মাধ্যমে একটা ঐক্যমত্য গড়ে উঠান যে ভবিষ্যতে অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে যখন যত জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন হবে তখন এই সংস্কারগুলো চলে কন্টিনিউ করবে, চল চলতে থাকবে। কারণ সংস্কার একটা চলমান প্রক্রিয়া, আপনি সব সংস্কার আজকে করতে পারবেন না, আবার ভবিষ্যতে যে সংস্কার লাগবে ওই সংস্কার এখন করলে কোনো কাজ হবে না। সংস্কার এই জন্য চলমান প্রক্রিয়া যে আমাদের প্রতিটি প্রজন্ম যখন লেখাপড়া করে তাদের জ্ঞান, বুদ্ধি এবং বিদ্যা এবং তাদের লেখাপড়ার মান আমাদের চাইতে আমাদের সময় থেকে অনেক বেশি উন্নত, এবং প্রত্যেক নতুন প্রজন্ম নতুন নতুন প্রযুক্তিতে তাদের জ্ঞানের মান, তাদের বিচার বুদ্ধির মান অনেক উন্নত করে। যার ফলে যে কোনো সমাজকে যদি আমরা ভবিষ্যতে এগিয়ে নিতে চাই তাহলে প্রতিনিয়তই সংস্কারের প্রয়োজন। অতএব সংস্কার নিয়ে এখন থেকে সাত বছর আগে আমাদের দল প্রায় যেটা দুই হাজার তিরিশের একটা ভিশন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দিকে একটা প্রস্তাব করছেন, সেখানে বহু মাত্রায় সংস্কারের কথা বলা আছে। আবার আমরা সব দল মিলে এখানে আছে, আমরা আবার প্রথমে বিএনপি দিয়েছিল সাতাশ দফা, তারপরে সবার সাথে কথাবার্তা বলে আমরা একটা একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি, সবাই ঐক্যমত্যের ভিত্তিতে। সেই সংস্কার থেকে তো আমরা বিচ্যুত হব না।